হুম, আরো এদিকে আয়, আয় এখানে দে, এখানে এখানে দে। আমি ধরি, আমি ধরি, আমি ধরি, তুই একা পারবি না, দে। উফ, ধরতে দে, ধরতে দে আমায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ে যাবে তো জল। কোথায় দিচ্ছিস মা? এখান দে, এখান দে, উপরে দাও, উপরে উপরে, ওখানে না, ওখানে না, ঠিকভাবে দাও। কাকে টাটা করছিস? কাদের টাটা করছিস তুই? ওদের চিনিস? ওদের? হুম, চলে গেছে। আয় এদিকে আয়। এই গাছগুলো দে। উফ, আরে দাঁড়া, একটু খেয়ে নাও, একটু শক্তি করে নাও। কি আর না, হয়ে গেছে, সব গাছে জল দেওয়া হয়ে গেছে, সব গাছে জল দেওয়া হয়ে গেছে। এই দেখো আমাদের পুদিনা গাছ, কত সুন্দর পুদিনা পাতাগুলো। অল্প দেবো, এনে ধর, ভালো করে ধর, একটা এখানে ধর, একটা এখানে ধর, এই হাতটা দে, এই এটা দাও। কি করছিস মামা, ফেলিস না জল। এই গাছটা দাও, এই গাছটা, এটা দাও, এটা। হুম, বাহ, খুব সুন্দর হয়েছে মা, ভেরি গুড জব। হুম, হয়েছে, ব্যাস চলো চলো এবার পার্কে যাব। চলো পার্কে যাই, পার্কে ঘুরে আসি। ছেড়ে দাও, জল পড়ে যাবে। আমার দিকে ঘোরো, সবাইকে বাই বাই বলে দাও, বলো বাই বাই। ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও। তুমি কি খাচ্ছ বলো, তুমি কি খাচ্ছ? লুচি। এ নাও, এ নাও, খেয়ে নাও একটু। ওটা চাঁদ মামা, ওই যে চাঁদ মামা, চাঁদ মামা সূর্য মামা। হুম, চাঁদ নাও।